বলতে হবে খুশি না বেজার? আপনাদের এতক্ষণ দেখলাম মনে হয় কবরস্থানে আপনারা ওয়াজ শুনছেন, হুজুর সুবহানাল্লাহ বলতে বলছেন, কেউ সুবহানাল্লাহ বলেন না। রাগ করেছেন আপনারা? আর জোরে বলেন, রাগ করেছেন? কষ্ট পেয়েছেন? কোরআনের ময়দানে আপনারা আসছেন, খুশি না বেজার? তিনটা তাকবীর দিব, তিনটা তাকবীরের মধ্যে যাদের সামনে জায়গা ফাঁকা আছে সামনে চলে আসবেন, যারা মাইকের আওয়াজ শুনছেন ভিতরে চলে আসবেন, হুজুর আলোচনা শুরু করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দুই হাত উঁচু করেন, তাকবীর দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? নারে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, এলাকাবাসীর পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে নারায়ে তাকবীর। Hello hello check. সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, চলছে আপনাদের সকলের সুপরিচিত ও সুপ্রতিষ্ঠিত খাদেমুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে তৃতীয় বার্ষিক আজকের এই বিশাল ওয়াজ ও দোয়ার mahfil। আজকের mahfil এর একেবারেই শেষ প্রান্তে এসে আমরা উপনীত হয়েছি। আজকের mahfil এর এ পর্যায়ে মধ্যমণির গুরুত্বপূর্ণ নসিহত করবেন, প্রধান বক্তার গুরুত্বপূর্ণ তাকরীর ও কোরআন ও হাদিসের গুরুত্বপূর্ণ মেসেজ উপস্থাপন করবেন গোটা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, নন্দিত মুফাসসিরে কোরআন, বাংলাদেশের একজন আলেম চেয়ারম্যান জনাব হযরত মাওলানা মুফতি আমজাদ হোসাইন আশরাফি দামাত বারাকাতুহুম, সম্মানিত চেয়ারম্যান কৃষ্ণনগর ইউনিয়ন, নবীনগর, বিবাড়িয়া, সম্মানিত খতিব কলওয়ালাপাড়া জামে মসজিদ, মিরপুর ১, ঢাকা। আমি হযরতকে তার মূল্যবান নসিহত পেশ করার জন্য mahfil ইন্তিজামিয়া কমিটির পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান وعلمه البيان. وأشهد أن لا إله إلا الله ولا خالق إلا الله ولا مالك إلا الله ولا رازق إلا الله وحده لا شريك له. وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا. يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا. لقد أضلني عن الذكر بعد إذ جاءني وكان الشيطان للإنسان خذولا. فقد قال النبي صلى الله عليه وسلم: المرء على دين خليله، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
এক্সট্রা নয়েজটা বন্ধ করেন, শীষ করে ডাক দেয়, টুন টুন করে স্মুথ আওয়াজ করেন, শুধুমাত্র শব্দ যাবে, অন্য কোনো আওয়াজ না।
وقال سبحانه وتعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই জবান খুলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি হাসনাত জামিউ খিসালিহি। यहाँ हम सब मुसाफिर हैं, কবর আখির ঠিকানা।
कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান-নাসু হাওলাকা ইয়াদহাকুনা মাসরুরা ফাজাহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা দাহিকা ওয়া মাসরুরা ফি ইয়াউমি মাউতিকা দাহিকা ওয়া মাসরুরা। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে একা তুমি, হেসেছিল সবে। এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে সবে। এমন জীবন করোনা গঠন, মরণে কাঁদিবে তুমি হাসিবে সবে। কভি সুখ হ্যায় কভি দুঃখ হ্যায়, কভি সুখ হ্যায় কভি দুঃখ হ্যায়, यही का नाम दुनिया है। अभी क्या था अभी क्या है, दुनिया ऐसी बदलती है। अभी क्या था अभी क्या है, दुनिया ऐसी बदलती है। নদীর পার ভাঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে ভাই, ফকির সন্ধ্যা বেলা।
সকাল বেলার রানী রে তুই ফকির দুপুর বেলা, যজন দিবসে মনের হরষে, যজন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আশু গৃহে তার দেখিবে না আর নিশীতে প্রদীপ বাতি, আশু গৃহে তার দেখিবে না আর নিশীতে প্রদীপ বাতি। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী মিরপুর কাউন্দিয়া খাদিমুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা ও এলাকাবাসীর সমন্বিত উদ্যোগে তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের মোহতারাম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, আপনাদের সকলের প্রিয় মানুষ হাফেজ কারি মুফতি সাইদুল ইসলাম হায়দ্রাবাদী সাহেব দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব বাগসারা না কেন্দ্রীয় জামে মসজিদ, বাগসাতরা কেন্দ্রীয় জামে মসজিদ, দিগার হযরত ওলামাই কারাম, আজিজ তোলাবা, মুরব্বী বাবারা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালে বসা শ্রদ্ধেয়া সম্মানিত মা ও বোনেরা, মহান আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকুর, যিনি মেহেরবানি করে দয়া ও মায়া করে রহমতি বরকতি জান্নাতি মজলিসে আপনাকে আমাকে কবুল ও মঞ্জুর করেছেন। এজন্য সকলেই বলেন, জবাব দেন, খুশি না বেজার? যারা খুশি, যাদের জবানে কথা বলার ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। যাদের জবান চালু রেখেছেন, সকলের কাছেই আবদার থাকবে এই মহতি প্রোগ্রামে আসতে পেরে বসতে পেরে আল্লাহ পাকের শুকর আদায় করি। সবাই একসাথে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। খুবই অল্প সময় কথা হবে, যেহেতু আজকের রাত জুমার রাত, বৃহস্পতিবার দিবাগত রাত, আসলে বয়ানের রাত না, আমলের রাত। এই রাতে যে কোনো আমল, যে কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হয়।
এবং জুমার প্রথম সুন্নত হলো ফজরের নামাজ জামাতে আদায় করা। জুমার যে সুন্নত আছে, জুমার দিনের প্রথম সুন্নত হলো ফজরের নামাজ জামাতে আদায় করা। সারা রাত বয়ান শুনলাম, ফজরের সময় ইচ্ছা মতো ঘুমাইলাম। বলেন, এখানে আমি নয়, জিবরাইল আমিনও যদি বয়ান করে, স্বয়ং রসুল যদি বয়ান করে, আর আপনারা বয়ান শুনেন, কিন্তু ফজরের নামাজ কেউ পড়তে পারলাম না, এ বয়ানে আপনার আমার জন্য কোনো কামিয়াবি বা কোনো কল্যাণ, কোনো মঙ্গল আছে? নাই। এজন্যে খুবই সংক্ষিপ্ত কথা হবে। এই মাহফিলগুলো হচ্ছে মূলত বাহানা। ওয়াজ mahfil কোন মানুষকে একেবারে আল্লাহর ওলি বানাইয়া দেওয়ার ময়দান না। খুব বেশি আমলওয়ালা হয়ে যাবেন আপনি বয়ান শোনার মাধ্যমে, বিষয়টা এমন নয়। বাহানা, উসিলা। বাহানা বুঝেন যে আল্লাহ বান্দাকে জান্নাত দেবে কোনো না কোনো বাহানার বিনিময়ে, ইবাদতের বিনিময়ে জান্নাতে যাওয়া পসিবল নয়। যে আমার ইবাদত দিয়ে আমি আমার নামাজ, রোজা, জিন্দিগির ভেতরে যত বন্দিগি আছে, এ সমস্ত বন্দিগির হেডামে পাওয়ারে আমি জান্নাতে চলে যাব, বিষয়টা এমন নয়। ময়দানে মাহশারে এর দৃষ্টান্ত থাকবে। 500 বছরের আবেদ টানা 500 বছর ইবাদত করেছে, ওই বান্দাকে আল্লাহ তাআলা বলবে, এ বান্দা, আমি আল্লাহর মায়াই, রহমতে, করুণাই, দয়ার সাগর আমি আল্লাহ, আমার দয়াই তোমাকে জান্নাত দিলাম, তুমি জান্নাতে চলে যাও। বান্দা তখন জবাব দেবে, আপনার দয়ায় আমি জান্নাতে যাব কেন? আমার আমল নামায় তো 500 বছরের ইবাদত আছে, আমি আবার ইবাদতের হেডামে জান্নাতে যেতে চাই। আল্লাহ তাআলা তাকে পিপাসা লাগাইয়া দেবে, এত বেশি পানির তৃষ্ণা পিপাসা তার লাগবে, পানি পানি বলে চিৎকার করবে। এ বয়ান আপনারা শুনেছেন। পাশে দিয়ে চলে যাবে একজন হকার, পানি লাগবে পানি, আমাদের মীর মুগ্ধর মতো, জুলাইয়ের অভ্যুত্থানে মীর মুগ্ধ পানি লাগবে পানি বলে বলে শাহাদত বরণ করেছে। তো ময়দানে মাহশারেও এক লোক বলবে পানি লাগবে পানি, ওই পিপাসার্ত বান্দা আওয়াজ দিয়া বলবে, হ্যাঁ আমি তো পানি তালাশ করছি।